আজকে আমাদের সঙ্গে এরকম ঘটনাটা হবে আমরা একদম বুঝতে পারিনি। তো চলো ঘটনাটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার মা যেরকম বাজার করে রান্না করে, তো সেরকম করতে যাচ্ছিল। তো যাই হোক করে ভাত আর একটা তরকারি তো হয়ে গেছে, কিন্তু বাকি রয়েছে শুধু একটা সবজি। তো দেখো গ্যাসটা হঠাৎ শেষ হয়ে গেল, আমাদের আর এক্সট্রা গ্যাস নেই। তো মা অনেক চিন্তায় পড়ে গেল। তো তারপরে মা বলে কি না ছাদের উপরে কাঠ আছে, তো চল কাঠেই রান্না করি। তো আমি বলি ঠিক আছে। তো মা অনেক কষ্ট করে জ্বালালো, আমিও হেল্প করে দিচ্ছিলাম, মা একদম জ্বালাতে পারিনি। তো দেখো মা হচ্ছে উনুনে রান্না করছে। তো সত্যি এত ঘরে ধোঁয়া হয়ে গেছে, এত ধোঁয়া হয়ে গেছে বলার মতন না। দেখো আমি তো একদম চোখের জল মানে কেঁদে ফেলেছি, এতটাই মানে ধোঁয়া। দেখো পুরো ঘরের মধ্যে পুরো ভর্তি। আমাদের সঙ্গে যে এই রকম মানে ঘটবে আমরা সত্যি একদম ভাবতে পারিনি। তো এইদিকে মাও অনেক অনেক কষ্ট পাচ্ছে, তো কিছু করার নেই। এমন সময় গ্যাস শেষ হয়ে যায় সত্যি কেউ বুঝতে পারে না। তো আজকে মাটা ছিল বলে তাও আমরা আজকে রান্না করে খেতে পাচ্ছি। মা যে কারো হোক জোগাড় করে বাচ্চাদের খাওয়াবে যেরকম আমাদের। তো সত্যিকারে মা না থাকলে দিয়ে আমাদের কী হতো আমরা নিজেও জানি না। তো দেখো এখানে মা ঘর টর ঝাড় দিচ্ছে, প্রায় আমাদের তরকারিটা কমপ্লিট। তো এখানে পুরো ধোঁয়াই ধোঁয়া হয়ে গেছে, আমরা তো লাস্টে বাইরেই বেরিয়ে এসেছি। একটা লোক আমাদেরকে বলছিল যে ঘরে মানে একটা আঙ্কেল আসলো, এসে দেখছে কি না এত ধোঁয়া, তো বলে আগুন লেগে গেল নাকি? তো আমরা বলি না না, আমার মা কাঠের জালে রান্না করছে, তো তার জন্যে এত ধোঁয়া। তো বলে প্রথমবার এই কাঠের জালে রান্না দেখলাম। তো আমরা বলি কী করবো, গ্যাস শেষ হয়ে গেছে, কিছু করার নেই। তো যাই হোক আমাদের রান্নাটা একদম কমপ্লিট। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.